আসলে সকাল থেকে তো একটু মনটা খারাপ ছিলই। এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইল ভিভো এক্স এইটটি প্রো ছিল, যেটার মাঝখান থেকে একটু গ্রিন লাইন চলে এসছে আপডেট দেওয়ার দেওয়ার পর। তো এটা নিয়ে ভীষণ মন খারাপ ছিল। যাই হোক, অ্যাডজাস্ট তো করে নিতেই হবে। আর এখন যে এই যে আমাদের অথই, তাকে নিয়ে দুপুরবেলা আমি একটু আমাদের পুকুর পাড়ে একটু বেরিয়েছিলাম।
এই তো মা, আমার দাঁতগুলো কি সুন্দর ফাঁক হয়ে যাচ্ছে দেখো তো। এই দেখো মা, মশা মশা মশা, মা এখানে থাকা যাবে না শোনো মা, বৃষ্টি পড়ছে, চলো এখানে থাকা যাবে না।
তো একটু টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, ওই পুকুরে দেখতে পাচ্ছেন দু এক ফোঁটা পড়ছে। তো তারপর সঙ্গে সঙ্গে চলেও এসেছি ওকে নিয়ে।
আচ্ছা আমরা একটু চলে যাচ্ছি, ঠিক আছে?
আর তারপরে ওর মা বিকালে রথ দেখতে নিয়ে গেছিল ওকে। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট রথটি ধরে আছে। গতবারে কিন্তু এতটা ওপেনলি ছিল না, এখন দেখুন ও রথটা নিয়ে বেশ মজা পাচ্ছে। প্রত্যেকটা শট কি সুন্দর এসছে দেখুন, যে ও বেশ ভালো এবারে গিয়ে মজা পেয়েছে, এটাই একটা বড় বিষয়। প্রত্যেকটা শট ওর মার হাতেই নেওয়া ছবি প্রত্যেকটা, দেখুন কি সুন্দর এসছে। তো যাই হোক, তো বৃষ্টির মধ্যে বেরিয়েছিল। তো এই রাত্রিবেলা যখন ফিরে আসছি এই সাড়ে দশটা এগারোটার দিকে, তখন ওই মন খারাপ নিয়ে মোবাইলের একটু সমস্যা, কিন্তু সেখানে আমার কিছুই করার নেই। জাস্ট হঠাৎ মোবাইলে ভিডিও দেখতে দেখতে এডিট করতে করতে দেখি হঠাৎ এরকম মানে গ্রিন লাইন চলে এসেছে। তো এটা নিয়ে ভাবার কিছু নেই, যেটা হবে কিছু করার নেই, তা পরবর্তীতে দেখা যাবে কি করা যাবে। আর এই যে আমি নতুন আইফোন নিয়েছিলাম থার্টিন, তার থেকে ভিডিও করছি, এখন কিছু এডিট শিখিনি। তো যাই হোক, ওখানে মোটামুটি ক্যাপকাটটা এলো এবং কাইন মাস্টার সেখানে খুব একটা পারচেস করতে হবে আর কি। তো যাই হোক, ওর ব্যবহার এখনও পর্যন্ত ওখানে আমি রেডি করতে পারছি না, থার্ড পার্টি অ্যাপ তো অ্যাপ্লাই হচ্ছে না, তো জানেন নিশ্চয়ই। তো আর এখানে এই যে এখন আমি দেখব আমাদের অথই জেগে আছে কিনা।
বা
তো এই ব্যাপারটা চ্যালেঞ্জটা আমার সবসময় ভালো লাগে যে ও কি করে, ও ঠিক একটা টাইম আন্দাজ হয়ে গেছে যে কোন সময় পাপা আসে।
উপরে মা কি করছে?
ওই যে দেখবেন আমি মোবাইলটা একটু উঁচু করে ধরছি, দেখুন যে ও যে জেগে আছে এবং আমার আওয়াজ শুনলে সঙ্গে সঙ্গে যে জেগে ওঠে এবং সে চারিদিকে তাকাতে থাকে।
জেগে আছে মা?
ওই যে দেখতে পাচ্ছেন ওই খাটে শুয়ে আছে, তো ডাকছি তখন সঙ্গে সঙ্গে। তো যাই হোক, তো ফ্রেশ হওয়ার পরে এই যে ওর মা খাবার রেডি করেছে ওর জন্য। তো সচরাচর আমি খাবারের ভিডিও কখনো দিইনি, তো ওর বাবার ওর মার কথা হচ্ছে যে এটা দেওয়া ঠিক না। তো জানি না ও কি লজিক আছে এর মধ্যে, নিশ্চয়ই তো একটা লজিক দেখায়।
পাপা খেয়ে নিচ্ছে, পাপা খেয়ে নিচ্ছে, পাপা খেয়ে নিচ্ছে।
তো তাই হোক যাই হোক, তো আমার যেহেতু কোনো ভিডিও পর্ব ছিল না, তো এই ছাড়া আর উপায় নেই। এই মুহূর্তে দেখুন এই যে আমি যেন খাচ্ছি, ও মানে আমার মুখের দিকে তাকিয়ে আছে আমার খাবারটা কেন খেয়ে নিচ্ছে আর কি।
কেন বলছি
তো এরকম ব্যাপার। তো দেখুন কি মজা করে খাচ্ছে আর কি। তো সে যাই হোক,
দিতে বলছে, দাও খেতে দাও।
এরপর পরে পরে মোটামুটি ও দাদু আসবে, দাদুর জন্য মিনিমাম আধ ঘন্টা এক ঘন্টা ওয়েট করতে থাকবে।
মা একটু দাও,
তো সঙ্গে থাকুন অথইয়ের সাথে, যারা নতুন এসছেন তাদের স্বাগত। আর এভাবে সাথে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করে আর ফলো করতে থাকুন ওর ফেসবুক পেজ সেই অথই নাম।